আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সালমান শাহর প্রিয় বন্ধু ডন, তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন।
12 লাখ টাকার অফার করেছে, যেটা দেখে আমি আর লোভ সামলাইতে পারিনি। আমি সেই টাকার লোভে আমি আমার বন্ধুকে
তাহলে এখন তার বউর কি হবে?
এখন থেকে তার বউয়ের দায়িত্ব আমি নিলাম।
প্রিয় দর্শক, আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক, কোটি কোটি ভক্তের একটি নাম, কোটি কোটি মেয়েদের স্বপ্নের নায়ক, এদেশের young generation style icon Salman Shah আমাদের সবাইকে ছেড়ে তিনি এই বাড়িতে আত্মহত্যা করেন। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা প্রতিটা মুহূর্তের খবরাখবর আপনাদেরকে জানাচ্ছি। চলেন দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সালমান শাহর প্রিয় বন্ধু ডন, তিনি আমাদের মাঝে হাজির হয়েছেন। তাকে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞেস করতেছি। ডন।
জি বলেন।
থাক, কাঁদতে না, কাঁদতে না। আচ্ছা ডন সাহেব, আপনি বলেন তো আপনার প্রিয় বন্ধু কিভাবে মারা গেল?
আমার বন্ধু আত্মহত্যা করেছে।
এতে আপনার অনুভূতি কি?
আমার বন্ধু মারা গেছে মানে আমিও মারা গেছি।
ধুর মিয়া, আপনি তো বাচ্চা আছেন, আপনি মরেন কখন?
ধুর মিয়া, আমি তো তোমার মারা গেছি।
আচ্ছা ডন সাহেব, আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনার বন্ধু সে কি আত্মহত্যা করেছে নাকি তাকে ষড়যন্ত্র করে খুন করা হয়েছে?
সে অবশ্যই আত্মহত্যা করেছে।
আচ্ছা ডন সাহেব, আপনি বলুন তো আপনি কিভাবে জানলেন এই কথা?
কারণ তার বউ তাকে অনেক সন্দেহ করতো, তাকে খুব মানসিকভাবে টর্চার করতো, সেই অত্যাচারে সে আত্মহত্যা করেছে।
তাহলে এখন তার বউর কি হবে?
এখন থেকে তার বউয়ের দায়িত্ব আমি নিলাম।
আচ্ছা ডন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এখন আসতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের খবরাখবর। আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন এবং আমাদের আনলাকি পেজটি আপনারা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা সেই 29 বছর পর আবারও হাজির হয়েছি আমাদের প্রিয় নায়ক সালমান শাহ তার মৃত্যুর ঘটনাটি নিয়ে। আর সালমান শাহর সেই মৃত্যুর ঘটনাটি 29 বছর পর আত্মহত্যা থেকে পরিণত হয়েছে হত্যা মামলা। আর সেই হত্যা মামলার অন্যতম আসামি তার বিশ্বস্ত বন্ধু ডন। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরেছি আমাদের প্রিয় নায়ক সালমান শাহ হত্যার মূল আসামি ডন সেই এই বাড়িতে লুকিয়ে আছে। আমরা জানতে চাইবো তার কাছে আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে কি সে কেন হত্যা করেছে। চলো। এই ডন সাহেব, দাঁড়ান, দাঁড়ান। দর্শক, আমরা সেই সালমান শাহ হত্যার প্রধান আসামি সেই ডনকে আমরা পেয়ে গেছি। আমরা তার কাছে জানতে চাইবো সে আমাদের প্রিয় নায়ককে কেন হত্যা করেছে। আচ্ছা ডন সাহেব, আপনি আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে কেন হত্যা করেছেন? আপনি না তার বিশ্বস্ত বন্ধু ছিলেন?
আমি তাকে খুন করতে চাইনি। তার বউ আর তার শাশুড়ি আমাকে 2 লাখ টাকার অফার করেছিল, আমি রাজি হইনি। আমি বলেছি টাকার চেয়ে আমার বন্ধু বড়। তারপরও তারা আমাকে 6 লাখ টাকার অফার করেছে, তাও আমি রাজি হইনি। আমি আবারও বলেছি টাকার চেয়ে আমার বন্ধু বড়। তারপর একদিন তারা আমাকে 12 লাখ টাকার অফার করেছে, যেটা দেখে আমি আর লোভ সামলাইতে পারিনি। আমি সেই টাকার লোভে আমি আমার বন্ধুকে খুন করে ফেলেছি।
ছি, ছি, ছি। ডন সাহেব, আপনি এটা কি করলেন? সামান্য 12 লাখ টাকার জন্য আপনি আপনার বিশ্বস্ত বন্ধুকে হত্যা করলেন। আপনি বন্ধু নামে কলঙ্ক। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুটি আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছে, টাকার কাছে বিশ্বস্ত বন্ধু হার মানে, টাকার কাছে দেশের আইনও হার মানে। তাই আমাদের প্রিয় নায়ক সালমান-শাহ হ-ত্যা-র সুষ্ঠু বিচার চাই এবং দেশের আইনের সর্বোচ্চ প্রয়োগ হোক। ধন্যবাদ।